আসসালামু আলাইকুম, Cooking village recipe পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো চলে আসছি, আজকে আমি ধোসা বানাবো। আর এই ধোসাটা কোনো রকম চাটনি বাদে আমি কিন্তু আজকে ভুড়ি দিয়ে পরিবেশন করব, এই জন্য ধোসাটা বানিয়েছি। তো চলুন তাহলে দেখে নিই। তো আমি এখানে এক কাপ শুকনো চালের গুঁড়া নিচ্ছি আর নিয়েছি হাফ কাপ বেসন, এখানে স্বাদ মতো লবণ নিয়েছি আর সামান্য একটু হলুদের গুঁড়া নিয়েছি। আর এখানে আপনি গোল শুকনো মরিচের গুঁড়াটাও নিতে পারেন। তো আমি এখানে মরিচটা কুচি করে নিয়েছি, শুকনো এবং কাঁচা মরিচ মিশিয়ে কুচি করে নিয়েছি। গরম মশলার গুঁড়া দিয়েছি এক চামচ মতো, আর গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ এক চিমটি মতো। দিয়ে আমি এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি, নিয়ে এখন পানি অ্যাড করেছি। আর এখানে একেবারে নর্মাল পানিটাই দিয়েছি, এখানে কোনো কুসুম গরম পানি দিইনি, কিন্তু পানিটা দিয়ে আমি কিন্তু একটা পাতলা বেটার বানিয়ে নেব। আর বেটারটা কিন্তু পাতলা হবে, না হলে কিন্তু ধোসাটা কিন্তু মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এই ধোসা কিন্তু সবাই কিন্তু পছন্দ করে। আপনি যদি বাসাতে ঝটপট কোনো নাস্তা বানিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনি এই নাস্তাটা কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খেতে খুবই টেস্টি, খুবই টেস্টটা একবার বানিয়ে খেলে কিন্তু আপনি আরও একবার বানিয়ে খেতে চাইবেন। তো এইভাবে কিন্তু আমি বেটারটা বানিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু অল্প অল্প করে পানিটা দিয়ে অ্যাড করে নিয়েছি। তো আমি এইভাবে পানি দিয়ে অ্যাড করে নিয়েছি। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করে, তবে যারা মরিচ খেতে কম ভালোবাসেন সেক্ষেত্রে আপনার মরিচটা কম দিবেন। তো আমি এখানে একটু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। আর এটা কিন্তু আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো দশ মিনিট পর কিন্তু আমি রেস্টে রেখে দিব, আর দশ মিনিট পর ফিরে আসছি। তো আমি আবার একটু নেড়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি আরও একটু পানি অ্যাড করবো। এখনও কিন্তু বেটারটা একটু ঘন আছে, আর এই পর্যায়ে কিন্তু বানালে কিন্তু পুরো হবে, এই জন্য আমি এখানে পানি অ্যাড করে নিয়েছি। আর চুলায় আমি প্যান বসিয়ে আমি তেল দিয়ে একটু ব্রাশ করে নিয়েছি, একেবারে লো আছে কিন্তু বেটারটা দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি দুই চামচ মতো নিয়েছি, নিয়ে ঘুরিয়ে দিয়েছি। আর উপর থেকে একটু মোটা, আমি সেখান থেকে একটু চামচ দিয়ে সরিয়ে দিয়েছি। এটা কিন্তু খেতে খুবই মজা, আর এটা কিন্তু চাটনি দিয়েই বেশি ভালো লাগে। তবে আমি আজকে চাটনি দিয়ে খাবো না, তো আমি আজকে ভুড়ি দিয়ে খাবো। ভুড়ি দিয়েও কিন্তু খেতে ভালো লাগে, তো সেই জন্য কিন্তু আজকে বানিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু মাংস, মুরগির মাংস কিংবা ভুড়ি, চাটনি যে কোনো কিছু দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। তো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ধোসাটা দেখতেই কিন্তু লোভনীয় লাগছে। তো আমি এখন উঠিয়ে নিয়েছি। তো এইভাবে আমি বাকিগুলো সবই বানিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে লোভনীয় লাগছে। তো যারা কোন খাননি কখনোই, তো একবার হলেও বাসাতে ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে ধোসাটা কেমন হয়েছে সেটা কমেন্টস করে জানাবেন। তা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যা দেখেন তারা জানেন আমি কিন্তু সহজ ভিডিও দিই, যাতে আপনারা বাসাতে এগুলো খুব সহজে আপনার ফ্যামিলির জন্য বানিয়ে পরিবেশন করতে পারেন।
তো আল্লাহ হাফেজ।